কফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহেরাম গায়ে বাধার সুযোগ করে দিও মরনের আগে ও একবার কাবার আল্লাহ মরনের আগে ও একবার কাবার নিও কাফনের কাপড় কাপড়টাকে গায়ে জড়াবার আগে কাফনের কাপড় কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহেরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও মরুনের আগেও একবার কাবার ধার নিও আল্লাহ মরুনের আগেও একবার কাবার ধার নিও বেশি কিছু চাইনি আমি চেয়েছি কাবার ধরে ঝরাব নয়ন গলা পানি মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নিব মনের যত গ্লানি বেশি কিছু চাইনি আমি চেয়েছে কাবার ধরে ঝরাবো নয়ন গলা পানি মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নেব মনের যত গ্লানি এটুকু চাওয়া তুমি দাও না পূরণ করে এসুযোগ একটি লিখে দিও এসুযোগ একটু লিখে দিও কাপনের কাপড়টাকে গায়ে জড়া জড়াবার আগে কাপনের টাকে গায়ে জড়াবার আগে এহেরাম গায়ে বাধার সুযোগ করে দিও মরনের আগেও একবার কাবার ধার নিও আল্লাহ মরনের আগে একবার কাবার ধার নিও সে পথে ঘুরব আমি যে পথে হেঁটে যেতেন প্রিয় নবী নবীর মারোয়াতে যে পথে হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা সে পথে ঘুরব আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা সাফাও মারোয়াতে যে পথে মা খুঁজেছিল একটু পানির ধারা সে পথে হাঁটতে চাওয়া নয়তো অপরাধে সে পথে হাঁটতে চাওয়া নয়তো অপরাধে এই আমার প্রাণের আকতীয় কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে কফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহেরাম গায়ে বাধার সুযোগ করে দিও মরনের আগে একবার কাবার আল্লাহ মরনের আগে একবার কাবার নিও মরুন রাগে একবার নিও আল্লাহ মরুনে আগে একবার ধারে নিও